Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি evening snacks recipe. তো এই রেসিপি বানাতে কিন্তু এতটা সময় লাগে না, আর কয়েকটা উপকরণ থাকলেই কিন্তু এই রেসিপি আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপির জন্য আজকে যা যা লাগবে তা আমি প্রথমেই নিয়ে নেব। আমি এখানে নিলাম তিন পিস ব্রেড, আর এখানে ব্রেডগুলো আমি খুব ছোটো ছোটো করে স্কোয়ার শেপ করে কেটে নেব। এখানে যদি স্লাইস ব্রেড না থাকে আপনাদের কাছে তাহলে পাও ব্রেড দিয়েও করতে পারেন। তারপর নিয়ে নিলাম কর্ন। কর্নগুলো যে এখন বাজারে পাওয়া যায় সেইগুলো দিয়ে আমি করেছি এই রেসিপি। আপনারা চাইলে সুইট কর্নও দিতে পারেন। এখানে কর্নগুলো কিন্তু আমি দুইটা হুইসেল দিয়ে তারপর নিয়ে নিয়েছি। এখানে নেব পেঁয়াজ আর ক্যাপসিকাম, আর নিয়ে নেব কয়েক ধরনের sauce, chilli flakes, oregano, process cheese আর মজরেলা চিজ। আর নিয়ে নেব মাটির বাটি। এই মাটির বাটিতে করার কারণ হলো মাটির যে একটা স্মোকি ফ্লেভার আসে ওইটাই কিন্তু এই রেসিপির মেইন। এখন একটা প্যান বসিয়ে দিয়ে দেব সাদা তেল, তারপর দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর বয়েল করে রাখা কর্ন দিয়ে ভালো করে মিশিয়ে দেব। তারপর দিয়ে দেব অল্প নুন। নুন দেওয়ার পর এক মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নেব। আর যখনই দেখব সফট হয়ে এসেছে তখনই কিন্তু সসগুলো অ্যাড করব। দিয়ে দেব রেড চিলি সস, দিয়ে দেব মেয়োনিজ, তারপর দেব টমেটো কেচাপ, দিয়ে দেব সিজওয়ান সস, অরিগেনো আর চিলি ফ্লেক্স। আপনাদের ঘরে যা যা সস অ্যাভেলেবল থাকে তা কিন্তু দিয়ে এই রেসিপি বানাতে পারবেন। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আর যখন দেখব ভেজিটেবলগুলো সসের সঙ্গে ভালোভাবে মিশে গেছে তখনই দিয়ে দেব ব্রেড। ব্রেডগুলো কিন্তু এই স্টেজে দিতে লাগবে, আগে দিলে কিন্তু ভেজিটেবলগুলো কুক হবে না। ব্রেড দেওয়ার পর আমি ভালোভাবে ভেজিটেবলের সঙ্গে মিশিয়ে নেব। তারপর অ্যাড করব মজরেলা চিজ আর প্রসেস চিজ। আর আগে যা যা সসগুলো আমি অ্যাড করেছি তা আমি এখানে অ্যাড করে নেব। আর যখনই দেখব চিজগুলো মেল্ট হয়ে এসেছে তখনই কিন্তু আমি নামিয়ে নেব। ব্রেড কিন্তু এখানে আমি কুক করব না। আপনারা কিন্তু এই স্টেজেই এই রেসিপি সার্ভ করতে পারেন, উপর থেকে অল্প চিজ আর চিলি ফ্লেক্স দিয়ে। আর এই রেসিপিটাকে একটু স্মোকি ফ্লেভার আনার জন্য, আরও টেস্টি বানানোর জন্য আমি এখানে মাটির পাত্রতে ব্রেডের মশলাটা দিয়ে দেব আর উপর থেকে চিজ ছড়িয়ে দিয়ে দেব।
একবার চিজ ছড়িয়ে দেওয়ার পর উপর থেকে আবারও ব্রেডের মশলাটা দিয়ে দেব, তারপর উপর থেকে বাকি চিজগুলোও দিয়ে দেব। তাতে কিন্তু এই রেসিপিটা অনেক টেস্টি হবে, অনেক চিজি হবে। তো তারপর উপর থেকে দিয়ে দেব অল্প অল্প চিলি ফ্লেক্স, আর অরিগেনো আর দিলাম না, কেননা ব্রেডের মশলাতেই অলরেডি আমি অনেকটাই অরিগেনো দিয়ে দিয়েছি। তারপর আমি টেন মিনিটসের মতো এটাকে বেক করে নেব। এটা খেতে কিন্তু কিছুটা পিৎজার মতো লাগে। আপনারা যদি ইনস্ট্যান্ট পিৎজা খেতে চান তাহলে কিন্তু এই সব উপকরণ দিয়েই আপনারা পিৎজার টেস্ট পেতে পারেন। তো এখানে আমি প্যানের মধ্যে আমার আগের বেক করা নুন ছিল, এই নুনগুলো কিন্তু দিয়ে আমি ঢেকে পাঁচ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। তারপর এই বাটিগুলো দিয়ে আমি ten minutes medium to low ফ্লেমে রেখে দিয়েছি। আর যখনও দেখব চিজ মেল্ট হয়ে গেছে তখনই কিন্তু নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিন্তু ঝটপট গরম গরম সার্ভ করে নেব। এই রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই রেসিপি বানাতে যা যা উপকরণ লাগে তা কিন্তু মোটামুটি সবার ঘরেই থাকে। যদি ঘরে বাচ্চা থাকে তাহলে সন্ধ্যার সময় ওদের সবসময় বায়না থাকে কিছু না কিছু খাবার, তাহলে আপনারা এই রেসিপি ঝটপট বানিয়ে নিতে পারবেন, ওরা খুব খুশি হবে আর আপনারাও কিন্তু টেস্ট করে দেখতে পারেন। আর ঘরে যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।